ব্রেকিং নিউজ, বিপিএল আসছেন ডেভিড মালান। তামিম ইকবালের সাথে ওপেন করতে মালান আসছেন বিপিএল এ, নিশ্চিত করেছেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। একই সঙ্গে পাকিস্তানি এক পেস বোলিং অলরাউন্ডারকে দলে ফেরানোর খবরটিও নিশ্চিত করেছেন ফরচুন মালিক পক্ষ। তামিম ইকবালের ডাকে দু হাজার পঁচিশ বিপিএল খেলতে ফরচুন বরিশালে আসবেন এমন কথাই দিয়েছেন ডেভিড মালান। ইংলিশ ব্যাটারকে দলে ফেরানোর খবর নিশ্চিত করেছেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। দেশের এক গণমাধ্যমে কথা বলেছেন চ্যাম্পিয়ন টিমের কর্ণধার, তখন এ খবর জানান মিজানুর রহমান। ডেভিড মালানকে বিপিএল এর শুরুতেই পাওয়া যাবে, যতদূর জানা গেছে পুরো সিজনের জন্যই বিপিএল খেলতে আসছেন মালান। মালানের খবর প্রকাশের দিন মিজানুর রহমান আরও জানিয়েছেন, পাকিস্তানি পেস অলরাউন্ডার ফাহিম আশরাফও আসছেন। একদিনে দুই খবর জানিয়েছেন মিজানুর রহমান। তবে বরিশাল ভক্তদের জন্য আরও সুখবর হতে পারত যদি কাইল মায়ার্স ও ডেভিড মিলারকে পাওয়া যেত শুরু থেকেই। আন্তর্জাতিক ব্যস্ততার জন্য মিলারকে পাওয়া যাচ্ছে না শুরুতে। কাইল মায়ার্সকে পুরো সিজনের জন্য পাওয়া যাচ্ছে না বলেও জানিয়েছেন মিজানুর রহমান। হতে পারে যখন বরিশাল দলের প্রয়োজন পড়বে তখন মায়ার্স মিলারকে ডাকবে, যদি তারা অ্যাভেলেবেল হন তাহলে তাদেরকে নিয়ে গতবারের মতো শেষ দিকে মাঠে নামবে, আর তা যদি না হয় তাহলে যাদেরকে নিলাম ও নিলামের বাইরে থেকে দলে ডাকা হবে তাদেরকে নিয়েই মাঠে নামবেন তামিম ইকবাল খান। তবে এবার শুরু থেকেই ফরচুন বরিশাল শক্তিশালী দল গঠনের পথে হাঁটছে। ডেভিড মালানকে সদ্য দলে ফেরানোর পর আরও বেশ কিছু ক্রিকেটারকে তারা নজরে রেখেছে দলে ফেরানোর জন্য। কাঙ্ক্ষিত ক্রিকেটারদের দলে ফেরাতে পারলে গতবারের থেকে এবার বেশি শক্তিশালী হয়ে মাঠে নামতে পারবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দক্ষিণ বাংলার এই দলটি প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছিল গতবার, এবারও নিশ্চয়ই চ্যাম্পিয়ন হতে চাইবেন তারা। তাই সতর্কতা অবলম্বন করে পারফর্মার এবং অভিজ্ঞ ক্রিকেটারদের দিকেই নজর দিবে তামিমের দলের ম্যানেজমেন্ট। চোদ্দই অক্টোবর নিলাম থেকে দেখে শুনে ক্রিকেটার কিনবে ফরচুনরা, আর তাদের নিয়েই মাঠে নামবে সাতাশে ডিসেম্বর শুরু হতে যাওয়া বিপিএলে। Abu Naim, Sports Times.